আমার ঈদের দিনটা কাটে ফ্যামিলির সাথে বাসার মধ্যে, এবং ঈদের পরের দিন থেকে দাওয়াত শুরু হয়। তারপরে যখন আস্তে আস্তে ভিড়টা কমে আসে তখন আমি হলে যাওয়া শুরু করি। কারণ আমি ঈদের দিন থেকে টিকিট খুঁজলে আমি কোনো সিনেমারই টিকিট ঠিক মতো পাই না। সো ভিড়টা কমে আসলে আমি আসলে হলে গিয়ে সিনেমা দেখা শুরু করি।
চাঁদ রাতে কি করা হয়?
চাঁদ রাতে মেহেদি দেওয়া হয়, ফ্রেন্ডদের সাথে ঘুরতে বের হওয়া হয়। চাঁদ রাতের যে ফিলিংটা আসলে আমরা যেটা করে আসলে সবাই কাটাই, ওই ফিলিংটা আমি পুরোপুরি নেওয়ার চেষ্টা করে থাকি সবসময়।
ঘোরাঘুরির জন্য আসলে দেশের বাইরে যাওয়া হয় কিনা, না দেশকে বেশি প্রাধান্য দেওয়া হয়?
আমি দেশের মধ্যেই বেশিরভাগ টাইম থাকি, আর দেশের বাইরে তখনই যাই যখন আমার দেশের বাইরে কাজ থাকে। সো কাজ ছাড়া আমার দেশের বাইরে যাওয়া হয় না।
ছোটবেলা থেকে দীঘিকে দর্শক যেভাবে দেখে এসছে, হৃদয়ের একটা জায়গায় দীঘির জায়গাটা ছিল ছোটবেলা থেকে, এখন নায়িকা হিসেবে সে জায়গাটা কি এখনো ওই জায়গাটুকু তাদের কি বলবো যেই প্রত্যাশাটা দীঘির ওপরে এত বছরেও সিনেমায় আসার পরে বড়বেলাতে কতটুকু প্রত্যাশা পূরণ করতে পেরেছে বলে মনে করে দীঘি?
ছোটবেলার ক্যারিয়ারটাও তো অনেক বড় আসলে।
হ্যাঁ, সেটাই অনেক অনেক বড়।
মানুষটা ছোট ছিলাম, ক্যারিয়ারটা অনেক বড় ছিল। ওই পর্যন্ত যেতে হলে আমার মনে হয় আরও সময় দরকার, আরও ভালো কন্টেন্ট দরকার, আরও ভালো ঝুলিতে ছবি দরকার। সো ওগুলো করার জন্য যে সময়টা দরকার ওই সময় পর্যন্ত এখন আসলে যেতে পারিনি। সময় পর্যন্ত যাই, তারপরে মানুষ বিবেচনা করবে।
দীঘি কি হ্যাঁ, সে দীঘি কি, আচ্ছা আল্লাহ, দীঘি কি সময় নিচ্ছে, মানে সময় নিচ্ছে বলতে কি খুব চুজি দীঘি সিনেমা সিলেক্টেড এর ক্ষেত্রে, কারণ দীঘির কাছে তো অনেক স্ক্রিপ্ট আসে জানি, আর সেক্ষেত্রে দীঘি কি ওই ছোটবেলায় যে অরাটা দীঘির আছে সেটাকে মাথায় রেখে দীঘি সিলেক্টিভ কাজগুলোতে নিজেকে সামিল করে কিনা?
হয় নাই ভাইয়া? শেষ করেন, শেষ প্রশ্ন। একদমই তাই, একদমই তাই। অনেক চুজ করেই কাজ করছি। চাচ্ছি যে একটা কাজ আসুক, কিন্তু একটা কাজই আসলে ওভাবেই সাড়া ফেলুক যাতে মানুষ বছরভর মনে রাখে। এবং যার জন্যই আসলে কাজটা একটু কম করা কিংবা একটু ইনঅ্যাক্টিভ থাকা কাজে, কিংবা একটু কম দেখা যায় হয়তো বা আমাকে, কিন্তু ওভাবেই আসলে প্রত্যেকটা কাজ যাতে আমার ওভাবেই আসে, যে একবার আসবে ওভাবেই যাতে সাড়া ফেলে, এই জন্যই আসলে একটু কম চুজ করছি।
আমি প্রশ্ন করি দুইটা, হ্যাঁ। দীঘি ছোট থেকে সুপারস্টার, সুনাম পেয়েছে, জনপ্রিয়তা পেয়েছে, সাফল্য পেয়েছে এবং তিন তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছে। দীঘি এখন পুরোদস্ত একজন চিত্রনায়িকা। নতুন করে দীঘির কি পাওয়ার?
নতুন করে কি এইটা? হ্যাঁ, নতুন করে কি অনেক অনেক কিছুই পাওয়ার আছে। মানে এক কথায় বলতে গেলে কিছু পাওয়ার নেই, আবার এক কথায় বলতে গেলে অনেক কিছু পাওয়ার আছে। যদি চিন্তা করি দীঘি সবই পেয়ে গেছে। একজন অভিনেত্রীর যেটা থাকা দরকার ছোটবেলায় সেটা আসলে পেয়ে আমি এখন বড়বেলায় অভিনয় করতে এসেছি। কিন্তু তারপরেও যদি বলি যে বড়বেলার জার্নিটারও কিছু জিনিস দরকার, কিছু অ্যাপ্রিসিয়েশন দরকার। অলরেডি আমি অনেক ভালোবাসা মানুষের কাছে পেয়েছি, আরও পেতে হবে, আরও ওই জায়গাটায় নিয়ে যেতে হবে, যাতে কোনো একটা সময় মানুষ চিন্তা করে যে আসলে ছোট দীঘিকে বড় দীঘি অনেকটা ছাড়িয়ে গেছে। আমার মনে হয় এই ভালোবাসাটাই আসলে দরকার।
আরেকটা প্রশ্ন করি আমি, যেটা হচ্ছে দীঘির শুরুটা হয়েছে কিংবদন্তি অভিনেতা অভিনেত্রী এবং যারা রানিং নায়ক নায়িকা ছিল তারা ছিল শীর্ষ পর্যায়ে, তাদের সাথে দীঘির জার্নি শুরু।
হুম।
এখন দীঘি যে সময় আসে ওই ফিল্ম আর এই ফিল্মের এটা কিন্তু ব্যতিক্রম। দীঘি কি এখন কাউকে কম্পিটিটর মনে করে না? এখন কি কাজ করতে গিয়ে দীঘি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় বা কোনো প্রতিযোগিতার মুখোমুখি হতে হয়?
আমি যখন চিন্তা করি আমার নিজেকেই তো আমি নিজে ছাড়িয়ে যেতে পারছি না চিন্তা করলে। তো কম্পিটিশন আমার সাথেই আমার। আমি আমার ছোটবেলাকেই কম্পিটিশন মনে করি, আমার নিজেকেই মনে করি, আমার আগের কাজকে কম্পিটিশন মনে করে পরের কাজটা চুজ করি। ব্যক্তি কারোর সাথে আমার কম্পিটিশন নেই, আমার সাথেই আমার কম্পিটিশন।